নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু ঘূর্ণিঝড়ের আপডেটে পরিবর্তন। ঘূর্ণিঝড় কিন্তু ক্রমশ গতিপথ বদলে কিন্তু বঙ্গের দিকে অগ্রসর হচ্ছে এবং কতটা প্রভাব পড়ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, বাংলাদেশের ওপর, তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। আমাদের দক্ষিণবঙ্গের ওপর এরই সাথে কিন্তু আমাদের আলিপুর কিন্তু কুয়াশার জন্য সতর্কতা জারি করেছে। কোন কোন জেলার ওপর থাকছে তা কিন্তু দেখাবো, তাপমাত্রার কি পরিবর্তন থাকছে তা দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের আলিপুরের আপডেটে। এখানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপডেট দেওয়া হয়েছে 17 তারিখ, 18 তারিখ ও 19 তারিখ, যেটা কিন্তু দেখা যাচ্ছে শুষ্ক আবহাওয়া থাকলেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা, যেটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে কুয়াশার সতর্কতা রয়েছে, যেটা কিন্তু আমরা 999 থেকে 200 মিটার অবধি লক্ষ্য করতে পারছি। এবং কিছু কিছু জায়গায় কিন্তু এই কুয়াশা থাকবে, সব জায়গাতে কিন্তু থাকবে না, প্রতিটা জেলার মধ্যেই। এবং দেখা যাচ্ছে তাপমাত্রা কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে তেমন কোনো পরিবর্তন থাকছে না, যেটা কিন্তু রাত্রিরের তাপমাত্রার ক্ষেত্রে। এবং যেটা কিন্তু বলা হয়েছে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা তারপরে কিন্তু বাড়বে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে রাত্রিরের তাপমাত্রা, যেটা কিন্তু আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গেও কিন্তু দক্ষিণবঙ্গের মতনই 17, 18, 19 তারিখ কুয়াশার জন্য সতর্কতা রয়েছে, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই কিছু কিছু জায়গায় থাকবে। এবং আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু প্রতিটা জেলার ক্ষেত্রেই এই সতর্কতা থাকছে। এবং এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে তেমন কোনো পরিবর্তন রাত্রিরের তাপমাত্রায় থাকছে না, তবে তারপরে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রেও ঘটবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে এবং রয়েছি আমরা ECMWF model এবং বায়ুর ঝাপটা মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে আমাদের বঙ্গোপসাগরের ওপর অবস্থিত যেই ঘূর্ণাবর্ত অথবা ঘূর্ণিঝড়টি রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে আজকের আপডেটে পাচ্ছি, সেটা কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়েছে। এবং এর আগে কিন্তু আমরা দেখেছিলাম সর্বোচ্চ এর বায়ুর গাস্টিং কিন্তু প্রায় 121 কিলোমিটার ছিল, তবে তার তুলনায় কিন্তু শক্তি কিছুটা হারালেও এবার কিন্তু মানে ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু উইন্ড স্পিড প্রায় 110 থেকে 11 কিলোমিটার থাকতে পারে, যেটা কিন্তু এর আগে ছিল না। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি একটি তীব্র ঘূর্ণিঝড় হিসেবে পরিণত হতে পারে এটি, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে যেটা আমরা দেখতে পাচ্ছি এটির কিন্তু গতিপথ কিন্তু পরিবর্তন ঘটেছে এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে 27 তারিখের দিকে এটি কিন্তু সরাসরি অন্ধ্র উপকূলের দিকে আছড়ে পড়ার কিন্তু একটা সম্ভাবনা রাখছে, যার ফলে কিন্তু আমাদের ওড়িশা উপকূল এবং দক্ষিণবঙ্গের উপকূলে কিন্তু প্রভাব পড়ছে। দক্ষিণবঙ্গের দিকে বায়ুর ঝাপটা খুব একটা বেশি না থাকলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। বজ্র বৃষ্টি মোড়ে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিছু জায়গায় বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু 28 তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এপাশে কলকাতা জেলাভিত্তিকভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতা এবং হাওড়া, তার সাথে কিন্তু এপাশে হুগলির দিকে এবং পশ্চিম বর্ধমানের দিকে, বাঁকুড়ার দিকে এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকে এবং এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ক্রমশ কিন্তু এগিয়ে গেলে দেখতে পাচ্ছি 28 তারিখের দিকে আবারও কিন্তু ক্রমশ উপর দিকে উঠে আসছে বৃষ্টিটা, যার ফলে কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি এপাশে কিন্তু কাটোয়া অর্থাৎ পূর্ব বর্ধমানের দিকে এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকছে। বাঁকুড়া পুরুলিয়ার দিকে বৃষ্টি থাকছে হালকা থেকে মাঝারি ধরনের, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং 29 তারিখের দিকে সেই বৃষ্টিটার কিন্তু পরিমাণ একটু বাড়ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে কিন্তু এপাশে মুর্শিদাবাদ এবং বীরভূম এবং পূর্ব বর্ধমানের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, তার সাথে নদিয়ার দিকেও থাকছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং তার সাথে বাংলাদেশের কিছু জায়গায়ও কিন্তু ভারী বৃষ্টি থাকছে। তো বৃষ্টির পরিমাণ কতটা থাকছে সেটা আমরা দেখব। তো যেটা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণের উপর নজর রাখলে মোটামুটি কিন্তু 27 তারিখ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের উপর রয়েছে। সেই ক্ষেত্রে যদি আমরা দেখি মোটামুটি 27 তারিখ ও 28 তারিখ মিলিয়ে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু আমাদের পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান বীরভূমের দিকে কিন্তু প্রায় 20 মিলিমিটার অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু থাকছে। বীরভূমের দিকে এবং মুর্শিদাবাদের দিকে একই পরিস্থিতি রয়েছে এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে দেখা যাচ্ছে প্রায় 15 মিলিমিটার বৃষ্টি থাকছে কিছু কিছু জায়গায় এবং নদিয়ার দিকে কিন্তু কিছু জায়গায় হালকা বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের দিকে কিন্তু দেখা যাচ্ছে মেহেরপুর, আলমডাঙ্গা এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। এবং ক্রমশ আমরা 28 ও 29 তারিখ দেখলে কিন্তু দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু আমাদের মুর্শিদাবাদের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়েছে। 28 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু যেটা দেখা যাচ্ছে মুর্শিদাবাদ এবং এপাশে কিন্তু বীরভূম এই জায়গাগুলিতে কিন্তু 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি রয়েছে। বিশেষ করে কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে বেলডাঙ্গা এবং বেলডাঙ্গা এবং এপাশে রামপুরহাট, সিউড়ি এবং বহরমপুর, দমকল, করিমপুর এবং বাংলাদেশের কিন্তু মেহেরপুর এবং তারই সাথে কিন্তু আলমডাঙ্গা, দামুড়হুদা এবং মগুড়া, বালিয়াকান্দি, পাংশা এবং এরই সাথে কিন্তু ফরিদপুর, দোহার, শিবালয়া এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে এবং শিবচর, তার সাথে মুন্সিগঞ্জ এবং মুকসুদপুর, নারেল, যশোর এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে। তার সাথে কিন্তু পান্ডুয়া, চাকদহ, শান্তিপুর, বর্ধমান এবং সোনামুখী, তার সাথে বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু তারপরে দেখলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি নেই। 29 তারিখের দিকে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি খুব একটা বেশি বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। 29 তারিখের দিকে কিন্তু কিছু জায়গায় ভারী বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু রাত্রিবেলার থেকে মোটামুটি পরের দিন রাত্রিবেলা অবধি দেখা যাচ্ছে প্রায় কিন্তু 60 মিলিমিটার মতো বৃষ্টি কিন্তু এপাশে মেহেরপুর এবং তার সাথে কিন্তু এবং হারিয়াকুন্ডা এবং এপাশে কিন্তু দামুড়হুদা এবং আলমডাঙ্গা এবং তার সাথে কিন্তু মেহেরপুর এবং এপাশে কিন্তু বামুন্ডির দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং করিমপুর, বেলডাঙ্গা এইসব জায়গাগুলিতে কিন্তু নাওড়া এবং এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 60 থেকে 70 মিলিমিটার বৃষ্টি কিন্তু 29 তারিখের দিকে দেখা যাচ্ছে। অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি 28 ও 29 তারিখের দিকে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে এবং 28 তারিখের দিকে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, মোটামুটি 28 তারিখের দিকে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 20 মিলিমিটার, যেটা কিন্তু এপাশে মুর্শিদাবাদের দিকে থাকছে। এবং এপাশে কিন্তু চিত্তরঞ্জনের দিকে দেখা যাচ্ছে মোটামুটি কিছু কিছু জায়গায় কিন্তু প্রায় 30 থেকে 40 মিলিমিটার বৃষ্টি থাকছে, সেটাই কিন্তু 28 ও 29 তারিখের দিকে মিলিয়ে দেখলে কিন্তু দেখা যাচ্ছে বেড়ে গিয়ে কিন্তু প্রায় 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ পরের দিন কিন্তু প্রায় 60 থেকে 70 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনার দিকে কিছু জায়গায় হালকা বৃষ্টি রয়েছে, গঙ্গাসাগরের দিকে, এবং এপাশে মেদিনীপুরের দিকে বৃষ্টি থাকছে এবং এপাশে হাওড়ার দিকে হালকা বৃষ্টি রয়েছে, তেমন কোনো বিশেষ একটা ভারী বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। এবং 26 তারিখ থেকে পরের 4 দিন অবধি দেখলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু সেই একই 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি, যেটা কিন্তু বর্ডার লাগোয়া জায়গা এবং তারই সাথে কিন্তু আশেপাশে বিভিন্ন জায়গাতে থাকছে এবং তেমন কিন্তু আর বেশি ভারী বৃষ্টি নেই। সবথেকে বেশি বৃষ্টি কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম এই দিকটাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পূর্ব বর্ধমানের দিকে এবং বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর এই দিকটাতেও কিন্তু থাকবে, তবে খুব একটা ভারী বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে থাকবে না। এবং এপাশে কিন্তু মালদার দিকে কিছু জায়গায় বৃষ্টি রয়েছে এবং এপাশে সিংড়া, বগুড়া, মহাদেবপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো পরিবর্তন পাওয়া যাচ্ছে না। এবং বর্তমানে চলে আসবো আমরা বায়ুর ঝাপটাতে, দেখবো ঘূর্ণিঝড়ের কি পরিবর্তন ঘটছে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি বায়ুর ঝাপটা মোডে দেখা যাচ্ছে 26 তারিখের দিকে কিন্তু এটি একটি অতি গভীর নিম্নচাপ রূপে থাকছে এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে কিন্তু 27 তারিখের দিকে গিয়ে কিন্তু এটি একটি ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। সর্বোচ্চ গাস্টিং কিন্তু 27 তারিখের দিকে প্রায় 100 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং 28 তারিখের দিকে গিয়ে কিন্তু এটি একটি আরও তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রাখছে, প্রায় 110 থেকে 12 থেকে 14-15 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু বঙ্গের দিকে অগ্রসর হচ্ছে এবং এবার কিন্তু দেখা যাচ্ছে ক্রমশ একটু উপর দিকে উঠে এসেছে, আরেকটু উপর দিকে উঠে আসলে কিন্তু তীব্র প্রভাব আমাদের দক্ষিণবঙ্গের ওপরও পড়বে। তবে এখনও অবধি কিন্তু তেমন কোনো তীব্র প্রভাব পড়ছে না, তবে কিছু জেলার ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দমকা হাওয়া কিন্তু কিছু কিছু জেলার ওপর থাকবে, যেটা কিন্তু আমরা এরপরের আপডেটে পাবো। এবং বর্তমানে কিন্তু আর তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।